প্রচণ্ড এই গরমে শরীর মনে প্রশান্তি এনে দিতে পারে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত। এখন যেহেতু কাঁচা আমের সিজন চলতেছে, তাই আমি আজকে আম দিয়ে করে দেখাবো টক ঝাল মিষ্টি কাঁচা আমের একটি শরবত, যেটা অল্প কয়েকটি উপকরণ দিয়ে করে নেওয়া যাবে। আমি এখানে দুটো মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি। আমগুলোকে আমি আগেই পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন একটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে এগুলোকে আমি কেটে নিব ছোট ছোট টুকরো করে। মাঝের শক্ত অংশটুকু বাদ দিয়ে শুধু চারপাশের মাংস অংশগুলো নিব। আমি এখানে দুইটা আম নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কয়টা ইচ্ছা নিতে পারেন, যেরকম পরিমাণ বানাবেন। এখন ছোট ছোট টুকরো করে নিব একইভাবে দুটোটা। কাটার পর আমার এখানে এক কাপের মতো হয়েছে। এগুলোকে আমি এখন ব্লেন্ড করব। তার জন্য একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিয়েছি, তাতে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দিব আমি কাঁচামরিচ দিব তিনটার মতো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, ঝাল কম বেশি করে নিতে পারেন। আমার এখানে দুই গ্লাসের মতো শরবত হবে, তো সেই হিসেবে আমি তিনটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিও আপনারা কম বেশি করে নিতে পারেন। আর এখানে আমি প্রথমে সামান্য একটু পানি দিয়ে দিলাম। প্রথমেই বেশি পানি দিয়ে ব্লেন্ড করলে পেস্টটা স্মুথ হয় না, দানা দানা বড় বড় থেকে যায়। তার জন্য অল্প একটু পানি দিয়ে প্রথমে আমগুলোকে ব্লেন্ড করে নিব এক দেড় মিনিটের মতো। খুব সুন্দর মতো এই যে ব্লেন্ড হয়েছে। এখন আমি এতে চার টেবিল পরিমাণ চামচ চিনি দিয়ে দিব। যারা একটু বেশি মিষ্টি খান তারা এর চেয়ে আরও বেশি দিতে পারেন। এরপরে দিচ্ছি বিট লবণ এক চা চামচের চার ভাগের এক ভাগ। আর দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। আর এই ভাজা জিরার গুঁড়াটাই শরবতটাকে অনেক বেশি টেস্টি করবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই গ্লাসের মতো পানি। এখন সব কিছুকে আরও দশ পনেরো সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিব। খুব বেশি ব্লেন্ড করার দরকার নেই এই পর্যায়ে, কারণ সব কিছু তো ব্লেন্ড করাই, শুধু মশলাগুলো মেশানোর জন্য। হয়ে গিয়েছে আমার, এখন পরিবেশনের পালা। এখানে আমি কিছু মরিচ গুঁড়া আর হচ্ছে চিনি নিয়ে নিয়েছি, এটা জাস্ট পরিবেশনের জন্য। এরপরে যে গ্লাসে ঢালবো সেই গ্লাসটা নিয়ে নিলাম, আর এক টুকরো লেবু দিয়ে এভাবে গ্লাসের চারপাশে ব্রশটা লাগিয়ে নিচ্ছি, যাতে করে চিনি আর মরিচ গুঁড়ার মধ্যে সুন্দর মতো কোট হয়। এরপর আমি শরবতটা ঢেলে দিব। আমি শরবতটা ছাঁকিনি, আমার কাছে এরকমই একটু দানা দানা থাকলে ভালো লাগে, তো আপনারা চাইলে শরবতটা ছেঁকে নিতে পারেন।
এরপর এখানে কিছু বরফ কুচি দিয়ে দিব শরবতটাকে আরও বেশি ঠান্ডা করার জন্য। চাইলে প্রতিদিনই এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত বানিয়ে খেতে পারেন খুব সহজেই। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।